আজকে 25শে এপ্রিল ইতালির ন্যাশনাল লিবারেশন ডে। 1945 সালের 21শে এপ্রিল থেকে 28 এপ্রিল পর্যন্ত পর্যায়ক্রমে বোলোনিয়া, জেনোয়া, মিলান, তুরিন এবং ভেনিস জার্মানির নাৎসি এবং ফ্যাসিবাদদের থেকে মুক্তি লাভ করে। তৎকালীন সময়ে সম্ভবত তুরিন ইতালির রাজধানী ছিল এবং 25শে এপ্রিল তুরিন মুক্ত হয়। সেখান থেকেই 1946 সাল থেকে 25শে এপ্রিলকে ন্যাশনাল লিবারেশন ডে হিসেবে উদযাপন করা হয়। এই দিনটি মূলত ন্যাশনাল হলিডে এবং প্রায় প্রতিটি শহরেই প্যারেডের মাধ্যমে এই দিনটিকে উদযাপন করা হয়। সেই সাথে কালচারাল কস্টিউমগুলো নিয়ে শোডাউন করে। তাদের যে কালচারাল কস্টিউমগুলো ছিল, এগুলো আপনারা যারা Troy, Kingdom of Heaven, Gladiator এই ধরনের মুভিগুলো দেখে থাকবেন, তারা এই কস্টিউমগুলোর সাথে পরিচিত হয়ে থাকবেন। এদিকে কয়েকজন পুলিশ গার্ডে রয়েছেন, মানে ইতালিয়ান পুলিশরা এত জোস, বাংলাদেশের পুলিশরা কেন এমন ভুঁড়িওয়ালা হয় আমি বুঝি না। এই যে উনাকে পুরো একটা মিষ্টি কুমড়া লাগছে, how cute. পুরো বিষয়টাই আমার কাছে মুভির মতো মনে হচ্ছিল, যেহেতু আমি মুভিতেই দেখে আসছি এতদিন। তবে একটা কথা সত্যিই বলতে হয়, ইউরোপিয়ানরা অনেক বেশি আন্তরিক, অনেক বেশি। আমি ভিডিও করছিলাম দেখে নর্মালি যারা দাঁড়িয়েছিল তারা নিজে থেকে সরে যেয়ে আমাকে জায়গা দিয়েছে, আমি যেন পারফেক্টলি আমার ভিডিওটা করতে পারি। এই যে লোকটাকে দেখছেন, উনি একজন সিটি মেয়র। প্রত্যেকের সাথে উনার কথা বলা এবং কোনো স্পেশাল গার্ড ছাড়াই এত এত মানুষের মাঝখানে থাকাটা, ফার্স্টে আমি বুঝিই নাই যে এই লোক মেয়র, এই কারণে অনেক কিছু আমি ভিডিও করি নাই। উনি সেদিন ইতালির ন্যাশনাল লিবারেশন ডে উপলক্ষে এসেছিলেন এবং প্যারেড অ্যাটেন্ড করলেন, কিছু স্পিচ দিলেন। তারপর উনি সাধারণ জনগণের মাঝে নেমে আসলেন এবং বাচ্চা বুড়া প্রত্যেকের কাছে যেয়ে যেয়ে প্রত্যেকের সুবিধা অসুবিধা সবকিছু উনি নিজে থেকে জিজ্ঞেস করছিলেন এবং ছোট ছোট অনেকগুলো বাচ্চা মিলে তাকে ঘিরে রেখেছিল। মানে বাচ্চাদের কাছে একটা কেমন আনন্দমুখর পরিবেশ ছিল। উনি যে এই সিটির মেয়র, এটা জানার পর আমিও গেলাম একটু ছবি তুলতে। তো আমি যেয়ে জাস্ট মোবাইলটা নিয়ে দাঁড়িয়েছি, কিছু বলাও লাগে নাই, উনি দেখে নিজে থেকেই এসে ছবি তুলে নিল আমার সাথে। উনি সম্ভবত আমাকেও বাচ্চা ভেবেছে। মানে এত পোলাইট একটা পার্সোনালিটি, এত স্মার্ট একটা পার্সন, আমি কোনোভাবে বিশ্বাস করতে পারছিলাম না যে এই লোক একজন পলিটিক্যাল লিডার। আসলে আমাদের দেশে তো সাধারণ সহসভাপতিদের ভাবের ঠেলা এলাকায় টেকা যায় না, তাই এই ভদ্রলোককে মেয়র হিসেবে মেনে নিতে আমার একটু কষ্টই হচ্ছিল। উনি যখন চলে যাবে তখনও দেখেন নর্মাল যারা কসপ্লে করেছিল, ব্যান্ড বাজিয়েছিল, তাদের প্রত্যেকের সাথেও কত সুন্দর হ্যান্ডশেক করে তারপর বিদায় নিয়ে গেল। ইভেন যখন প্রোগ্রাম শেষ, সবাই যার যার মতো চলে গেল, এক্সট্রা কোনো আদিক্ষেতা নেই। অথচ আমাদের দেশের নর্মাল একজন কাউন্সিলরকেও চামচিকাগুলো এমন করে পারে না, বলে যে বস আমার হাতে হাগেন।